আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করার পর আবার মৃত্যু দেন কেন? মুসা আলাইহিস সালাম এই প্রশ্নটি করেন, হে আল্লাহ, আপনি মানুষকে এত সুন্দর করে এত ভালোবাসে সৃষ্টি করার পর আবার মৃত্যু দিন কেন? আল্লাহু আকবার। এই প্রশ্ন মুসা আলাইহিস সালামকে এমনভাবে উত্তর দিলেন যা বিশ্ববাসীর জন্য এক শ্রেষ্ঠ শিক্ষা। বর্তমান জমানায় অনেক সংশয়বাদী এবং নাস্তিকরা এরকম ধরনের প্রশ্ন করে থাকেন। তারা বলেন, সৃষ্টি করার পর যদি মেরে ফেলা হয় তাহলে এত কষ্ট করে তৈরি করার আদৌ কি কোনো দরকার ছিল? এমন প্রশ্ন করে নাস্তিকরা নিজেকে অনেক বড় মহান মনে করে। কিন্তু এ প্রশ্নের উত্তর আজ থেকে প্রায় তিন হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে দিয়ে দিয়েছেন। মুসা আলাইহিস সালাম সরাসরি উহুদ পাহাড়ে গিয়ে আল্লাহ তাআলা করা জগৎ বিখ্যাত চারটি প্রশ্ন এবং আল্লাহ পাকের উত্তর আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাতে চলছি। সর্বপ্রথম সেখানে গিয়ে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করেন, হে আল্লাহ, আপনি কত যত্ন করে মানুষ সৃষ্টি করেছেন, তাহলে কেনই তা আবার মৃত্যুদান করেন? তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ফসল ফলানোর আদেশ দিলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশের মতোই ফসল ফলালেন। তিনি প্রচুর পরিমাণ গম উৎপাদন করলেন। কিছুদিন পর যখন গম পেকে গেল তখন তিনি ফসল থেকে দানা বের করলেন এবং সেখান থেকে খোসা আলাদা করলেন। তখন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, হে মুসা, তুমি নিজ হাতে ফসল ফলালে, আবার কেন নিজ হাতে তা কেটে ফেলেছো? আর ফসল যখন কেটে ফেলেছো তাহলে ওই ফসল থেকে খোসা কেন আলাদা করছো? তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, যদি ফসল থেকে খোসা আলাদা না করি তাহলে আমি খেতে পারবো না। আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, হে মুসা, তুমি এই পদ্ধতি কোথায় থেকে শিখেছো? মুসা আলাইহিস সালাম বললেন, আপনার কাছ থেকে শিখেছি। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদেরকে যা শিখেছি তা নিজে কেন ব্যবহার করব না? আমি মানুষ সৃষ্টি করেছি এবং মৃত্যু দেই, যাতে আমি বুঝতে পারি যে কার রূহ কেমন। এমন কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, রূহ কি সবার এক হয় না? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে দুই ধরনের রূহ হয়, কারো রূহ পবিত্র, আবার কারো রূহ নিজ রূহকে কলুষিত করে ফেলে। আর মৃত্যুর পর আমি এই রূহ দেখে আমি জান্নাত জাহান্নাম নির্ধারণ করব। তুমি যেমন গম থেকে কুশা আলাদা করো, ঠিক তেমনি আমিও অপবিত্র থেকে পবিত্র আলাদা করে ফেলি। তুমি যেমন নির্ধারিত সময়ের পরে ফসল উত্তোলন করো, আমিও ঠিক তেমনি নির্ধারিত সময়ের পর রূহ থেকে দেহ আলাদা করে ফেলি। মৃত্যু তোমাদের কষ্টের কারণ হলেও এটা ন্যায়পরায়ণ আদম সন্তানদের জন্য পুরস্কার পাওয়ার একমাত্র মাধ্যম এবং বদকার ও পাপিষ্ঠদের জন্য শাস্তি দেওয়ার একমাত্র পন্থা। এই একই ধরনের কথা আল্লাহ তাআলা কোরআনেও বলেছেন। সূরা মুলকে আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আমি জন্ম এবং মৃত্যু সৃষ্টি করেছি যাতে আমি দেখতে পারি কর্মক্ষেত্রে কে তোমাদের মধ্যে শ্রেষ্ঠ। তারপর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে আরো কয়েকটি মূল্যবান প্রশ্ন করেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ, পৃথিবীতে আপনি কাকে সবচেয়ে বেশি পছন্দ করেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সে ব্যক্তিকে সবথেকে বেশি পছন্দ করি যার হাতে ক্ষমতা থাকা সত্ত্বেও সে ক্ষমতাকে ব্যবহার করে না, সাথে সাথে প্রতিশোধ নেয় না, কেননা এই একই গুণগুলো আমার মধ্যে রয়েছে।
তোমরা যত পাপ করো, আমি যদি সাথে সাথে তার প্রতিশোধ নিতাম তাহলে সারা পৃথিবীতে কোনো আদম সম্প্রদায় বেঁচে থাকতো না। তেমনি করে পৃথিবীতে এমন অনেক প্রভাবশালী ব্যক্তি আছে যারা সাথে সাথে প্রতিশোধ না নিয়ে অপেক্ষা করে। আমি পৃথিবীর বুকে সেই ব্যক্তিদের সব থেকে বেশি ভালোবাসি। হযরত মুসা আলাইহিস সালাম আরো জানতে চাইলেন, হে আল্লাহ, এই পৃথিবীতে সব থেকে জ্ঞানী ব্যক্তি কে? আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি জ্ঞান পিপাসায় কখনো শেষ হয় না, আর যে ব্যক্তি তার অর্জিত জ্ঞান নিজের মধ্যে সীমাবদ্ধ না রাখে আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষের মধ্যে বিলিয়ে দেয়, সেই আমার কাছে শ্রেষ্ঠ জ্ঞানী। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আরো একটি জানতে চাইলেন, হে আল্লাহ, এই পৃথিবীতে সবচেয়ে ধনী ব্যক্তি কে? মহান আল্লাহ তাআলা উত্তর বলেন, এই পৃথিবীতে সব থেকে ধনী ব্যক্তি সে যার নিজের কাছে যতটুকু আছে তা নিয়ে সন্তুষ্ট থাকে। অর্থাৎ আরো চাই আরো চাই করে হা হতাশ করে না, যতটুকু আছে ততটুকু আল্লাহর কাছে সন্তুষ্ট আদায় করে। সে পৃথিবীতে সবচেয়ে ধনী ব্যক্তি। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম কথাগুলি শুনে আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করেন। যদিও তার অন্তরে আরো একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, তোমার যে শেষ প্রশ্নটি তোমার মনের মধ্যে রেখে নিজেকে ঘুরপাক খাচ্ছ সেটি বলছো না কেন? তখন মুসা আলাইহিস সালাম মুচকি হাসতেন। আল্লাহ তাআলা বলেন, হে মুসা, তুমি নিশ্চয়ই জানতে চাচ্ছ আমার কাছে সবচেয়ে ভালো সিদ্ধান্ত কি হতে পারে। তখন মুসা আলাইহিস সালাম তার যোগ হয়ে বললেন, জি রব্বুল আলামিন, আপনি অন্তর্যামী, আপনি অন্তরের খবর জানেন, এই প্রশ্নটির উত্তর চাই। আল্লাহ তাআলা বলেন, আমার কাছে ভালো সিদ্ধান্ত হচ্ছে অন্যকে তুমি এমন উপদেশ দিবে যা তুমি করো। মনে রাখবে, আমি আল্লাহ তাআলা এমন মানুষদেরকে সব থেকে বেশি অপছন্দ করি যারা মানুষকে এমন কোনো উপদেশ দেন যা সে নিজেই করে না। তাই তুমি যখন মানুষকে উপদেশ দিবে তার পূর্বে একই কাজ নিজেই করে নেবে। সুবহানাল্লাহ। এই একই কথা পবিত্র কোরআনেও আছে। আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তোমরা এমন উপদেশ মানুষদেরকে দাও কেন যা নিজে করো না? আল্লাহর কাছে এটি অপছন্দনীয় কাজ। যে মানুষ এমন কোন উপদেশ আরেকজনকে বলবে যার উপর সে নিজে প্রতিষ্ঠিত নয়। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের প্রতি অবিচল রাখার তৌফিক দান করুন। আমিন।